পাওয়ার কোনো সুযোগ নাই। সাহাবীদের জমানাও শেষ, তাবেঈদের জমানা শেষ, চার মাযহাবের ইমামদের জমানাও শেষ, তাদের সোহবত আমরা পাবো না। যাইতে যাইতে গাউসে পাক পর্দা করলেন, খাজা গরিবে নওয়াজ পর্দা করলেন, খাজা বাহাউদ্দিন নকশবন্দ পর্দা করেছেন, মুজাদ্দিদ আলফে সানি পর্দা করেছেন, হযরত শাহজালাল, শাহ পরান, শাহ মখদুম রূপোশ, শাহ সুলতান কমরউদ্দিন রুমি, সমস্ত আল্লাহর ওলিরা পর্দা নিয়েছেন। পর্দা নিতে নিতে খাজা এনায়েতপুরীও পর্দা নিয়েছেন, খাজা হুজুর শম্ভুগঞ্জি তিনিও পর্দা নিয়েছেন। এই জামানায় আমাদের সোহবত নেওয়ার সৌভাগ্য রয়েছে খাজা বাবা মুর্শিদপুরীর মাধ্যমে, ঠিক কিনা বলে? এশকের গভীর তত্ত্ব যদি জানিতে চাও, আমার খাজা বাবার পাক চরণে নেসার হইয়া যাও। কিছুদিন আগেও যে কোনো একটা মিটিং এ কথা উঠলো, দেশের ঊর্ধ্বতন কর্মকর্তারা সেখানে উপস্থিত ছিলেন। তো কথায় কথায় বললেন, আপনি যে মুর্শিদপুরের ব্যাপারে এত প্রশংসা করেন, মুর্শিদপুরে কি নামাজ পড়ে? আমি আমি আমাকে প্রশ্ন করলো। আমি বললাম, মুর্শিদপুরে নামাজ শুধু পড়ে না, খাজা বাবা মুর্শিদপুরি আমাকে একদিন বললেন, বাবা আমার বালক হওয়ার পর থেকে, বুঝ হওয়ার পর থেকে কোনোদিন নামাজ কাজা হয়েছে আমার মনে পড়ে না। এমনকি তাহাজ্জুদ নামাজ গত চল্লিশ বছরের বেশি সময় ধরে কোনোদিন হুজুরের মিস হয় নাই। এমন একজন মহাসাধক আমি কোথায় খুঁজে পাবো? গত এক বছর দেখেন, অন্য পীর সাহেবরা যদি হয়তো যাদের দরবার খানকা ভেঙে দেওয়া হয়েছে, এক বছর পর্যন্ত মুরিদানদের সাথে কোনো কনফারেন্স, সভা, এই সমিতি, কোন ধরনের অনুষ্ঠান হয় না। এরকম যদি নাকেশ পীর হইতো তাহলে মুরিদানরা কখনোই ওই পীরের কাছে যাইতো না। দেখেন এক বছর হুজুরের সাক্ষাৎ পায় না দেখা জাকেরানরা কান্নায় হাউমাউ করে কেঁদেছে। সারা দেশের জাকেরানদের হৃদয়ের মধ্যে যে বিরহের জোয়ার এটা বয়ে গেছে। হুজুরকে আমরা ভুলে যাইনি, আমরা খাজা বাবাকে ভুলবো না, আমরা মুর্শিদ ছেড়ে যাইনি, কারণ আমরা বিশ্বাস করি আমার মুর্শিদ আমাদেরকে হাসরের দিন তরায়া নিবে। আমরা কামেল পীরের সোহবত পাইছি, কোন নাকেশ পীরের সোহবত না। নাকেশ পীর হইলে এখানে মুরিদান আর পীরের মধ্যে সম্পর্ক নষ্ট হয়ে যাইত। দেখেন খাজা বাবা যদি মাইকিং করাইতেন, যদি পোস্টারে প্রচার করাইতেন, আমার মুজাম্মিল আলী ভাই, আমি গুনাহগার, মুফতি আসাদ সাহেব, আমার কিবরিয়া ভাই, আমরা আলেম সমাজে যদি চতুর্দিকে প্রচার দিতাম, এই অঞ্চলের মধ্যে নবী প্রেমিক, অলি প্রেমিকদের জোয়ার হয়ে যেত, জায়গা দেওয়া সম্ভব হইতো না। কোনো মাইকিং নাই, প্রচার নাই, পোস্টার নাই। দেখেন আশেক রাসূলদের কত প্রেমের জোয়ার। তোরা আয় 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 রে চরণ তলায়, তোরা আয় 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 রে এই চরণ তলায়, কত পীর ফকির দরবেশ এসে চরণে লোটায়, কত পীর ফকির দরবেশ এসে চরণে লোটায়, তোরা আয় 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 রে এই চরণ তলায়। আমি কিভাবে বললে আপনারা বুঝবেন, কিভাবে বুঝাইলে আপনারা বুঝবেন যে আপনারা অনেক বড় ভাগ্যবান মানুষ। শুনুন, গত রাত্রেও বলছি, আজকেও বলি, ইমাম ইবনু আবিদিন জাইনুদ্দিন শামী রহমাতুল্লাহ আলাইহির সেই রেওয়ায়েতটা, যেটা দয়াল নবীজির হাদিস শরীফ, শেষ জামানায় আমার উম্মত বেশি আমল দ্বারা জান্নাতে যাবে না, বরং আমার আদরের উম্মত যারা, হাকিমুল উম্মত যারা, মুমিন বান্দা যারা, মুমিনে কামেল যারা, আল্লাহর ওলিদের সোহবতের কারণে জান্নাতে যাবে। ও জাকের ভাইরা, একটা হাদিস শরীফ আপনাদের শোনাতে চাই। عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول إن من أمتي من يشفع للفئام ومنهم من يشفع للقبيلة ومنهم من يشفع للعسابة ومنهم من يشفع للرجل أو للرجال حتى يدخل الجنة. قال أبو عيسى هذا حديث حسن رواه الترمذي. হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর নবীকে বলতে শুনেছি গো, আল্লাহর রাসূলকে বলতে শুনেছি, দয়াল নবীজি বলেছেন আমার উম্মতের মাঝে এমন উম্মত আছে গো যারা একজনে বিশাল এক জনসমষ্টিকে শাফাআত করে আল্লাহর দরবারে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। এমন উম্মত রয়েছে বিশাল এক কবিলা গোত্রের লোক একাই সুপারিশ করে জান্নাতে নিবে। আমার উম্মতের এমন উম্মত রয়েছে যারা একজনের সুপারিশ করে এক বংশের লোক জান্নাতে নিয়ে যাবে। এমন উম্মত আছে নিজে জান্নাতে যাবে, একা একা যাবে না, অন্তত পক্ষে একজনকে সাথে নিয়ে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূলের হাদিস থেকে আপনারা শিক্ষা নেন, শিক্ষা নেন। যারা মানুষের জিনিস চুরি করে খায় এরা কামের লোক নয়, যারা মানুষকে নিজে না খায়া খাওয়ায় তারা হলো কামের লোক, ঠিক কিনা? শক্ত করে কিছু বলবো না, শুধু এটুকু বলবো, দাড়ি রাখলেই বড় ইমানদার হয় না, এই দাড়ির সাথে ইসলামের আদর্শ থাকতে হয়। বড় সেজদা দিলে, লম্বা লম্বা সূরা পড়লে ভালো মুসলমান হয় না, এই নামাজের সাথে সেজদার সাথে আল্লাহর ভয় থাকতে হয়, নবীর মহব্বত থাকতে হয়। একদিকে যদি আপনি নামাজ পড়েন আরেকদিকে পরের হক নষ্ট করেন, তাহলে এই নামাজ আপনাকে জান্নাতে নিতে পারবে।
এদিকে নামাজ পড়লেন, বড় বড় স্লোগান দিলেন, ওদিকে সুদ খাইলেন, হারাম খাইলেন, এই এই ইবাদতে আপনাকে জান্নাতে নিতে পারবে? এই জন্য আমরা গুনাহগার হইতে পারি, আমরা দুর্বল হইতে পারি, আল্লাহর ওলির দরবারে আসছি, আমাদের যোগ্যতা কম, আমরা হয়তো অনেক নগণ্য, হয়তো না নিশ্চিত আমরা নগণ্য, তারপরেও আমরা আশাবাদী যে আল্লাহর ওলির দরবারে আসছি, আল্লাহর ওলি আমাদের পক্ষে দাঁড়াবে। ওলি আল্লাহর সুপারিশ বিশ্বাস করেন তো আপনারা? সবাই বলেন বিশ্বাস করেন? আমাদের দেশে অনেক ভাইয়ের আপনাদের ভয় দেখাবে যে অলিয়া উলিয়া পীর মাশায়েখ এরা হাসরের ময়দানে কাউকে তরাইতে পারবে না, হাসরের ময়দানে কোনো অলি নাই। একজন বক্তার ওয়াজ আমি শুনেছিলাম, আপনাদের বোঝানোর জন্য সবাইকে বলছিলাম, একজন বক্তার ওয়াজ শুনেছিলাম, তিনি বলতেছেন যে কোন অলির ক্ষমতা নাই হাসরের ময়দানে কাউকে তরায় নেওয়া, কোন পীর মাশায়েখের পাওয়ার নাই কাউকে তরায় নেওয়ার, কেউ সুপারিশ করতে পারবে না, কেউ সাফাত করতে পারবে না, সাফাতের একমাত্র মালিক হলো আল্লাহ। সাধারণ মানুষ আল্লাহর কথা বলেছে এই কারণে চিৎকার মেরে বলছিল ঠিক, কিন্তু আসলে ওই বক্তাও বুঝে নাই কি বলছে, শ্রোতারা যারা ঠিক বলছে তারাও বুঝেও ঠিক বলে নাই। কেন? সাফাতের মালিক যদি আল্লাহ হয়, সাফাত মানে সুপারিশ, সাফা সাফাত বা সুপারিশের মালিক যদি আল্লাহ হয়, তাহলে আল্লাহ কার কাছে সুপারিশ করবেন? আল্লাহর চেয়ে বড় কেউ আছে? আল্লাহর সমান কেউ আছে? তাহলে আল্লাহ কার কাছে সুপারিশ করবেন? তিনি তো একক, অদ্বিতীয়, বেমিসাল, বেনজির, বেনওয়াজ। তিনি যদি সাফাত করেন তাহলে কার কাছে সাফাত করবেন? আল্লাহ সাফাতকারী নয়, মদিনাওয়ালা সাফাতকারী, নবী রাসূলরা সাফাতকারী, আল্লাহ ওলিরা সাফাতকারী, আর আমার আল্লাহর দরবারে সাফাত করবে, ঠিক কিনা ভাই? ওয়াজ শুধু করলেই হবে না, ওয়াজ বুঝে শুনে করতে হবে, আকীদা বুঝতে হবে, অন্যথায় ওয়াজ করে আপনার ঈমান চলে যাবে। ওয়াজ করে যে ওয়াজ করছে তারও ঈমান চলে যাচ্ছে, যারা ওয়াজ না বুঝে ঠিক বলতেছে তাদেরও ঈমান চলে যাইতেছে। আল্লাহর ওলিরা যে সাফাত করবে এই ব্যাপারে একটা আয়াতে কারিমা বলি, আমি আলোচনার মাইক ছেড়ে দেবো, কারণ আমার অনেক ভাই বেরাদর আছে, আর আমার কলিজার ভাই, আমার হৃদয়ের ভাই, কলিজার অন্তরে অন্তঃস্থলে মহব্বতের ভাই, আমার এই যে অন্ধ হাফেজ সাহেব, ওনার আলোচনা আমি শুনছি, হযরত জাবের রাদিয়াল্লাহু আনহুর জিয়াফতের ঘটনাটা এত সুন্দর করে উনি বলেন যে না শুনে পারা যায় না, এত আনন্দ লাগে কথাগুলি উনি বললে। এমন আপনারা খুশি হবেন, আমি হযরত জাবের রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে গেছি, যেখানে উনি রান্না করছে ওই জায়গাটাতে গেছি।
এবং সেই জায়গাটা আলাদা করে সুরক্ষিত আছে। সেই জায়গা ওই যে ভাইয়ের ওয়াজ শোনার পরে আমার একটা মনের ভিতরে জাগলো যে আমিও তো কতদিন এই ওয়াজ করলাম, জাবের রাদিয়াল্লাহু আনহুর জিয়াফতের কথা কত ওয়াজ করলাম, আজকে আমি যাব, যা হযরত জাবেরের বাড়ি কোন জায়গায় খুঁজে খুঁজে রাতের বেলা বের করছি। মুফতি আসাদ সাহেব ছিল আমার সাথে, রাতের বেলায় খুঁজে হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বাড়ি বের করলাম, যেখানে রান্না করছে ওই জায়গাগুলি এখনো আছে। আপনারা যাবেন মদিনা শরীফে, কোন জায়গায়? মদিনা শরীফে। যদি কখনো মদিনা শরীফে যান হযরত জাবেরের বাড়ি দেখে আসবেন, দেখবেন ওই ওয়াজ শুনছেন আর বাস্তবে দেখছেন, তখন ঈমান তাজা হবে। দূরের থেকে শুনছি খাজা বাবা মুর্শিদপুরি, যখন দূরের থেকে শুনে কাছে আসবেন দেখবেন আরো চমক লেগে যাবে। আমি যখন দেখলাম খাজা বাবা মুর্শিদপুরি, আমার সাথে একটা ছেলে আসছিল, তার নাম বলবো না, আমার সাথে যা আসছিল আমি কাউকে বলি নাই। প্রথম যখন আমি দরবার আসছি, মুর্শিদপুরে দরবারে এসেছি আমি হলো মুফতি আসাদুজ্জামান সাহেবের মাধ্যমে, ওনার মাধ্যমে খাজা বাবা মুর্শিদপুরে দাওয়াত পাইছি। উনি আবার পাইছে আরেকজন জাকের ভাইয়ের মাধ্যমে দরবারে। এইভাবে আমি যখন দরবার আসলাম, আমার সাথে একটা ছেলে ছিল, যে কোনো